বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আব্বাজান?
ভালো আছি গো, তুই ভালো আছিস?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবা আপনার পাশে উনি কে?
আরে তুই তোর বোনকে চিনতে পারছিস না? ও তো তোর ছোট বোন sheafa.
না না না, উনি আমার বোন হতেই পারে না। উনি কেন আমার বোন হবে? ওনার যে পোশাক আশাক, আমি তো ওইদিকে তাকাতেই পারছি না।
ভাইয়া, তুমি মাওলানা হয়ে তুমি তোমার নিজের বোনকেই অস্বীকার করতেছো। আমি এখনো ছোট, আমি যদি এখন এসব পোশাক আশাক না পরি তাহলে কখন পরবো বলো তো?
আমি জানি না আপনি আমার সত্যি বোন কিনা, আর আপনি যদি আমার সত্যি বোন হয়ে থাকেন তাহলে আপনাকে একটা কথা বলছি। আমি একজন মাওলানা, মাওলানা পাশ করে আজকে বাসায় ফিরলাম, কিন্তু বাসায় এসে যে এই অবস্থা দেখবো আমি কখনো ভাবতেও পারিনি। ছি, নিজের উপর ঘেন্না হচ্ছে যে আমি একজন মাওলানা হওয়া সত্ত্বেও আমার বোন একজন বেপর্দা নারী। আমি বাবা বাবা আমি এক্ষুনি চলে যাচ্ছি এ বাড়ি ছেড়ে, আমি এ বাড়ি থাকতে পারবো না।
আরে এতদিন পরে আসছস, তুই কোথায় যাবি?
বাবা, ভাইয়া মাওলানা হওয়ার পরে তার ভিতরে অহংকার ঢুকে গেছে, এখন তো আমাকে সে পরিচয় দিবে না। আমার পরিচয়ের কোনো প্রয়োজন নেই। বাবা, আমার আর শপিং করতে যাওয়ার কথা, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
বাবা এসব আমি কি দেখছি? আমারই বাড়িতে আমারই ছোট বোন এভাবে বেপর্দা হয়ে চলাফেরা করছে, সে শপিং করতে যাবে এরকম একটা পোশাক পরে।
আরে ও ছোট মানুষ, এসব নিয়ে আর ভাবিস না, চল ঘরে চল।
কিসের ছোট বাবা? ও প্রাপ্তবয়স্কা হয়েছে, ও এরকম ভাবে চলাফেরা করলে এই সংসারে আমি থাকবো না, এই ফ্যামিলিতে আমি আর আসবো না।
এ বিষয় নিয়ে পরে কথা বলবো না, তুই এখন ঘরে চল, বস।
না বাবা, শোনো বাবা, আমি ঘর তখনই যাব যখন আমার পরিবার ঠিক হবে।
আয় ঘরে আয়, ঘরে আয়।
বাবা চলো, আমি রেডি।
যাবি? তোর ভাই তো বলতেছে এরকম পোশাক না পরে মার্কেটে যাওয়ার জন্য, এই পোশাক পরেই কি মার্কেটে যাবি?
এখন দেখছি তুমি তোমার ছেলের সাপোর্ট নিয়ে কথা বলতেছো। তুমি কি ভুলে গেছো আমি আমার নিজের মতো করে চলি? তোমার ছেলে এখন কি না কি হয়ে এসেছে আর ওর কথা আমার শুনতে হবে, এতে আমি বাধ্য নই। আমার একটা পার্সোনাল লাইফ আছে, আমার ফ্রিডমের প্রয়োজন আছে, আমি আমার স্বাধীনতার জন্য সবকিছু করতে পারি। আমি কোন পোশাক পরবো, আমি কোনটা খাবো, কোনটা কি করব, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, এটা কাউকে কৈফতদারি করে আমি করি না। আর তুমি তোমার ছেলের কথা বলতেছো? হ্যাঁ, আচ্ছা, তোমার ছেলে সে নিজের মতো করে চলে, আমি যদি কোনো কিছু বলি সে কি আমার কথা মতো চলবে? চলবে না। তাহলে পরে আমি তার কথা কেন শুনবো? দেখো বাবা, তুমি কখনো তোমার ছেলের নামে সাফাই গাবা না, এটা আমার পছন্দ না। চলো মার্কেটে যাব, তোমার যদি যেতে মনে চায় তাহলে চলো, নাহলে তুমি রুমে থেকে যাও।
ঠিক আছে চল যাই।
চলো।
হে আল্লাহ, হে পরওয়ারদিগার, আমাদের ঘরের মধ্যে সবসময় রহমত আর বরকত তুমি বর্ষিত করো। বাবা, কোথায় যাচ্ছ? sheafa, কি ব্যাপার, তুই এখনো পর্যন্ত তোর গায়ের পোশাক পাল্টাসনি?
দেখো, আমার এত আদিক্ষেতা পছন্দ হয় না। আমি আমার যেরকম পোশাক পরতে পছন্দ, আমি সেই পোশাক পরে চলাফেরা করি।
sheafa, ভুলে যাস না আমি তোর বড় ভাই, আমি তোকে ভালোর জন্য বলছি, এটা আমার আদেশ, যা পোশাক পাল্টা।
দেখো, তোমার আদেশ শুনতে আমি বাধ্য নই। তুমি হয়তো বা এখন কি যেন পাশ করে আসো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমারও একটা লাইফ আছে, আমার একটা পার্সোনাল লাইফ আছে। যেহেতু আমি আমার মতো করে চলতে চাই, আমি আমার স্বাধীনভাবে চলতে চাই, তাই তোমার কথা শুনতে আমি বাধ্য নই।
আমি বাধ্য হয়েছি তোর গায়ে হাত তুলতে, কারণ আমার লজ্জা হচ্ছে, আমি তোর ভাই। আরে আমি আলেম পাশ করেছি, হাফজ কমপ্লিট করে আমি আলেম হয়েছি, বাংলা ইংরেজি সবকিছু পড়াশোনা করেছি। ইসলামে স্পষ্টভাবে লেখা আছে যে পর্দা নারীর ভূষণ, আর তুই একজন আলেমের বোন, আলেমের বোন হয়ে যদি পর্দা না করিস, তুই যদি তোর এই বেপরোয়া চলাফেরা বন্ধ না করিস, আমি বলে দিচ্ছি আমি এই ঘরে আর কখনো ফিরে আসবো না। আমি চিরদিনের জন্য তোদের সবাইকে ছেড়ে চলে যাব। দেখ বোন, এলমে দ্বীন শিক্ষা করেছি মানুষকে বোঝানোর জন্য, দ্বীনের পথে আনার জন্য, কিন্তু আমার ঘরের মানুষ যদি বেদিন হয়ে থাকে, আর সে বেদিনদের মধ্যে পোশাক আশাক পরে রাস্তাঘাটে খোলামেলা পোশাক পরে ঘোরাফেরা করে, আমি সমাজে মুখ দেখাবো কি করে? বাবা আমাকে মাদ্রাসায় পড়াশোনা করিয়েছে, কারণ সে একজন চাকরিজীবী, তার একমাত্র ছেলে আমি। সে চেয়েছিল তার ছেলে হাফেজ এবং মাওলানা হোক। কিন্তু বাবা, তুমি এসব কি পোশাক পরছো? এসব ইহুদি নাসারাদের পোশাক। তুমি এসব পোশাক বাদ দিয়ে আমাদের দিনের পথে, ইসলামের পথে যে পোশাক আছে, তুমি পাঞ্জাবি পরো, পাজামা পরো, মাথায় টুপি পরো, তোমাকে অনেক সুন্দর লাগবে বাবা। বাবার কথা না হয় মানলাম, কিন্তু বোন তুই কি ভাবছিস তুই কি একদিন মরবি না? আরে সবাইকে একদিন মরতে হবে, জন্ম যেহেতু নিয়েছি মরতে তো হবেই, মৃত্যুর পর কি হিসাব দিবি? আচ্ছা বোন, তোকে একটা ছোট্ট উদাহরণ দেই। ধরে নে রাস্তায় একটা ছেলা কলা পড়ে আছে, সেটার দিকে সবাই তাকাবে, কিন্তু কেউ তুলে মুখে দেবে না। কেন জানিস? এটা নোংরা হয়ে গেছে, ওটা পোকামাকড় পিপীলিকা মাছিতে বসবে। আর একটা পরিপক্ক সুন্দর খোসা সহ কলা যদি পড়ে থাকে, কেউ না কেউ সেটা তুলে নেবে, কোনো ক্ষুধার্ত হলেও সেটা তুলে নিয়ে খাবে। শোন, শরীর দেখানোর জিনিস না, আসলে নারীর শরীর হচ্ছে পর্দা করার জন্য। আর নারীর শরীর শুধু একজনই দেখবে, যে তার স্বামী, এর বাইরে কেউ না। আমি তোর কাছে অনুরোধ করছি, আমি ভাই হয়ে তোর কাছে হাত জোড় করছি, মিনতি করছি, বোন দয়া করে তুই ইসলামের পথে চল, পর্দা কর। আমি যেন গর্ব করে বলতে পারি আমার বোন একজন পর্দাশীল নারী।
থাক ভাইয়া, তুমি আর আমাকে লজ্জা দিও না। আমি আসলে এতদিন বুঝতে পারিনি আমি কী সব পোশাক পরি, কিভাবে চলাফেরা করি, এগুলো ইসলামে অন্যায়, অপরাধ। আমি একজন মুসলিম, এটা আমি জানি, কিন্তু আমি একজন মুসলিম নারী হয়ে সেভাবে চলাফেরা করি না, পর্দায় চলাফেরা করি না, এটা আমার অপরাধ। কিন্তু ভাইয়া, আমি যে সমাজে চলি, এসব সমাজের ছেলেমেয়েরা ভার্সিটিতে স্টাডি করে, ওরা আমার মতো ড্রেস আপ করে, ওদের কথাবার্তা, আচার আচরণ সবই আপগ্রেড, যেগুলো কিনা একটা মেয়ের ভিতর হওয়া উচিত না। ভার্সিটির ছেলে মেয়েদের চলাফেরা তুমি তো জানোই, তারা মডার্ন ড্রেস ছাড়া চলেই না, উঠতে বসতে সিগারেট খায়, তারা ঠিকঠাক মতো লেখাপড়াও করে না। ভার্সিটিতে সারাদিন রিলেশনশিপ, প্রেম, এই সে এগুলো চলতেই থাকে। আমিও তো তার ভিতরেই পড়ালেখা করি, তাই ওদের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে আমি এইসব পোশাক পরিধান করি। কিন্তু ভাইয়া, আমি জানি এসব পোশাক পরা আমাদের নারীদের উচিত না, নারীদের পর্দা করা উচিত, কিন্তু জেনেও আমরা সোসাইটি মেনটেন করি। ভাইয়া, আমি বুঝতে পেরেছি তুমি আমার ভুল ভাঙিয়ে দিয়েছো যে একটা নারীর পর্দা করা উচিত, সুন্নতি লেবাস পরা উচিত, ভালোভাবে চলাফেরা করা উচিত, সুন্দরভাবে ব্যবহার করা উচিত। তোমাকে যদি বাবা আজকে আলেম না বানাতো, তাহলে হয়তো বা আমরা সারা জীবন একই ভুল করে যেতাম। ভাইয়া, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমাকে তুমি মাফ করে দাও ভাইয়া।
ধন্যবাদ বোন, আমি তোর কাছে চির কৃতজ্ঞ। বাবা, আমি যে আজ থেকে তুমিও এরকম পোশাক না পরে পাঞ্জাবি পাজামা টুপি পরো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি রাখবে না আমার কথা?
হ্যাঁ বাবা, আমি তোর কথা মতো এখন এই লেবাস পরিবর্তন করে এখন থেকে ইসলামিক আদর্শের জীবন গড়ে তোলার চেষ্টা করব। তুই আমার জন্য দোয়া করিস বাবা।
অবশ্যই বাবা, কেন না। sheafa, তুই ভিতরে যা, ভিতরে গিয়ে তোর পোশাক পরিবর্তন করে আয়।
ও হ্যাঁ, ভুলেই তো গিয়েছি, আসতেছি।
বাবা, আমার কথায় তুমি কষ্ট পেও না। সত্যি কথা বলতে কি বাবা, আমি সবসময় চাই আমরা সবাই ভালো থাকি, ইসলামের পথে চলি, যেন মৃত্যুর পরও আমরা সুন্দর একটা জীবনযাপন করতে পারি।
হ্যাঁ বাবা, তুই আজকে আমার জ্ঞান চক্ষু খুলে দিয়েছিস। আমি এখন থেকে ইসলামের আদর্শে নামাজ রোজা করার জন্য সবসময় চেষ্টা করব। তুই আমার জন্য দোয়া করিস বাবা।
ধন্যবাদ, শুক্রিয়া, শুক্রিয়া।